বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত চাকরি প্রত্যাশী ভাইদের সালাম, আদাব ও শুভেচ্ছা। শুরুতেই সবাইকে অনুরোধ, আপনারা আমার এই চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আমি নিয়মিত শিক্ষা সম্পর্কিত আপডেট দেই, আপনারা আমাকে পাশে থেকে সহযোগিতা করতেছেন, এর জন্য ধন্যবাদ। আমার চ্যানেলটি আপনারা যারা সাবস্ক্রাইব করেননি, আপনারা সাবস্ক্রাইব করবেন এবং অন্যকে সাবস্ক্রাইব করতে বলবেন। পাশাপাশি আমার এই চ্যানেলটি আপনারা শেয়ার দিবেন। বর্তমানে আমরা চাকরি প্রত্যাশী, আমাদের কাছে একটি আলোচিত বিষয় হলো বিশেষ গণবিজ্ঞপ্তি হবে কি না। এই বিষয়ে আমি আপনাদের আমার অভিজ্ঞতার আলোকে আপনাদের সামনে কিছু তথ্য শেয়ার করতেছি। পাশাপাশি একটি পত্রিকার কিছু তথ্য তারা দিয়েছে, সেই তথ্যগুলো আপনাদের সামনে শেয়ার করতেছি। আমি ডেইলি ক্যাম্পাসের বরাত দিয়ে আপনাদের জানাচ্ছি যে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক সংকট দূর করতে বিশেষ গণ গণবিজ্ঞপ্তির প্রস্তাব করা হয়েছে। অটোমেটিক এই প্রস্তাবনার সারসংক্ষেপ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কার্যালয়ে পাঠানো হয়েছে। প্রধান উপদেষ্টার সম্মতি পেলে দ্রুত বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। এটা আমার ব্যক্তিগত মতামত, তার মানে বিশেষ গণবিজ্ঞপ্তি হওয়ার সম্ভাবনাই নিরানব্বই পার্সেন্ট। এর কারণ সারা বাংলাদেশে এক লক্ষ প্রায় এক লক্ষ শিক্ষক সংকট রয়েছেন। কিছু কিছু শিক্ষা প্রতিষ্ঠানে কোনো শিক্ষকই নেই, শুধু প্রতিষ্ঠান প্রধান এবং তৃতীয় শ্রেণীর কর্মচারী রয়েছে। সেই সকল প্রতিষ্ঠান পরিচালনা করাই দুর্বিষহ। পাশাপাশি বিশাল আকারের শূন্যতার সৃষ্টি হয়েছে। আবার আঠারোতম নিবন্ধন পরীক্ষার এখনও খাতা দেখা শেষ হয়নি। আঠারোতম নিবন্ধন পরীক্ষার খাতা দেখা শেষ হবে, আবার মৌখিক পরীক্ষা নিতে তিন মাস লাগবে, তারপর চূড়ান্ত রেজাল্ট দিবে, আবার মেরিট অনুযায়ী সাজাবে, সেক্ষেত্রে অনেক সময় লাগবে। তাই দ্রুত শিক্ষক শূন্যতা পূরণ করার জন্য বিশেষ গণবিজ্ঞপ্তির আবশ্যিকভাবে প্রয়োজন। এছাড়াও সরকার পতনের পর থেকে পঁয়ত্রিশ ঊর্ধ্বরা, পাশাপাশি এক থেকে বারোতম নিবন্ধনধারীরা এবং তেরো থেকে চোদ্দোতম নিবন্ধনধারীরা একাধিকবার এনটিআরসি কার্যালয়ে গিয়েছিল এবং তারা এনটিআরসির কার্যালয় অবরুদ্ধ করে রেখেছিল, যার আলোকে এনটিআরসির কর্মকর্তারা একটা সারসংক্ষেপ সারসংক্ষেপ মন্ত্রণালয়ে পাঠিয়েছে। সেই মন্ত্রণালয় আবার সেই সারসংক্ষেপ প্রধান উপদেষ্টার কার্যালয়ে পাঠিয়েছেন। তাই বলাই যায়, যদি প্রধান উপদেষ্টার অনুমতি দেয় তাহলে বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশ হবে। বিশেষ গণবিজ্ঞপ্তি হলে আঠারোতম নিবন্ধনধারীদের ক্ষতি হবে কিনা এই প্রশ্নটা থেকেই যায়। আসলে বিশেষ গণবিজ্ঞপ্তি তারা যে লজিকটা দিয়েছেন যে বিশেষ গণবিজ্ঞপ্তির পর তারা আবার শূন্য পদের তালিকা নেবে, যাতে আঠারোতম নিবন্ধনধারীরা কোনো ক্ষতিগ্রস্ত না হয়। তাহলে আমরা আবশ্যিকভাবে বলতে পারি যদি আঠারোতম নিবন্ধনধারীরা ক্ষতির সম্মুখীনই হবে, কারণ এক থেকে সতেরোতম অনেক নিবন্ধন যাদের আবার পঁয়ত্রিশ প্লাস আছে, তাহলে অনেক পদগুলো চলেই যাবে আপনার বিশেষ গণবিজ্ঞপ্তি। সেক্ষেত্রে আঠারোতম বিজ্ঞ গণবিজ্ঞপ্তির জন্য কতগুলো শূন্য পদ থাকবে এটাই এখন বলা বাহুল্য।
তারপরেও আমরা সরকারের সিদ্ধান্তকে welcome জানাবো। সবাইকে সবাই সুন্দর, সবাই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আর আমার এই চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।